নমস্কার, আমি doctor Sohini Roy, consultant gynaecologist and obstetrician. আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অনিয়মিত মাসিক। অনিয়মিত মাসিকের সমস্যা এখন ঘরে ঘরে। কি করলে এটা থেকে আমরা রক্ষা পেতে পারি? তার প্রথম হচ্ছে যে দেখতে হবে পেশেন্ট যেন ঠিক সময় খাওয়া, ঠিক সময় ঘুমানো, বাইরের খাবার দাবার অ্যাভয়েড করা। এই যে আমরা বাইরে তেল ভাজা খাচ্ছি, বেশি ময়দা মিষ্টি খাচ্ছি, এগুলো খাওয়া চলবে না। তার সঙ্গে কিছু রক্ত পরীক্ষা করে দেখে নিতে হবে যে থাইরয়েডের সমস্যা আছে কিনা, প্রোল্যাকটিন হরমোন বেশি আছে কিনা, সুগারের সমস্যা আছে কিনা, এগুলো তো করতেই হবে। সঙ্গে কি করতে হবে? সঙ্গে করতে হবে নিয়মিত ব্যায়াম করতে হবে। সারাদিন যদি আমরা কোথাও এক জায়গায় বসে থাকি, শুয়ে বসে কাটাই, তাহলে কিন্তু এই সমস্যা বাড়তেই থাকবে। সুতরাং নিয়মিত ব্যায়াম করা, সঠিক সময় খাওয়া, সঠিক সময় ঘুমানো, এগুলো খুব দরকার নিয়মিত মাসিক হওয়ার জন্য। আর তার সাথে কি করণীয়? তার সাথে হচ্ছে বেসিক কিছু জিনিস মাথায় রাখতে হবে। অতিরিক্ত যদি আমরা টেনশন করি, অতিরিক্ত যদি আমরা চাপ নিই, তাহলেও কিন্তু এই ধরনের সমস্যা বাড়তে পারে। আর সঙ্গে যেটা বললাম যে আনুষঙ্গিক কোনো সমস্যা আছে কিনা, থাইরয়েড, সুগার, প্রেশার, এগুলো দেখতে হবে। আরেকটা জিনিস করতে দেওয়া যাবে না, সেটা হচ্ছে ওজন বাড়তে দেওয়া যাবে না। যত ওজন বাড়বে তত আপনার কিন্তু এই সমস্যা বাড়তে থাকবে। সুতরাং খুব ছোট বয়স থেকেই বাবা মায়েদের দেখতে হবে যেন মেয়েদের এই সমস্ত দিকগুলো যেন সঠিকভাবে গঠন করা হয়, তাহলেই দেখা যাবে যে মাসিকের সমস্যা থেকে আমরা রক্ষা পেতে পারবো।